সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, একটি ট্রাক অ্যাক্সেল ভেঙে এই যে দেখা যাচ্ছে এখানে চাকা রয়ে গেছে। পুলিশ বাহিনী ঠিকমতো এই ট্রাক এই ট্রাক রাস্তায় অ্যাক্সিডেন্ট করে তার চাকা, সামনের চাকা পিছনে পিছনে রয়ে গেছে। সুপ্রিয় দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো আপনি ঋষিবাড়ি, ঋষিপাড়া মোড়ের থেকে একটু আগে প্যান্ডেল রাস্তার ভিতরে এই দুর্ঘটনাটা ঘটে। গাড়িটা ঢাকার দিকে রওনা হয়, রাস্তায় সে দুর্ঘটনা ঘটে। জি সিএল পাবনা ট এগারো সিরিয়ালের গাড়ি জিরো একশো উননব্বই গাড়ির নাম্বার। এই গাড়ি ঢাকার দিকে রওনা হয়, রাস্তায় দুর্ঘটনা ঘটে, বিশাল বড় দুর্ঘটনা। এখনও ড্রাইভার বেঁচে আছে কিনা সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি।